Good morning everyone, welcome back to our channel SHRUTIRAZ family.
Good morning family.
তোমরা সবাই কেমন আছো? ঠান্ডা কিন্তু এবার ভালোই পড়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, শ্রুতিরাজ দেখো এখনো ঘুম থেকে উঠতে পারছে না, আর আমার স্নান পূজা সব হয়ে গেছে। স্কুল যেতে হবে তো নাকি? নাকি হ্যাঁ, স্কুল যেতে হবে না? এখন শ্রুতিরাজ উঠবে, উঠে ব্রাশ করবে, কি লাল চা বিস্কিট খাবে, তারপর ঠাম্মুর সাথে দোকানে চলে যাবে, তারপর স্নান টান সেরে স্কুলে যাবে। ও আমি ডাকবো আর ও আসবে না, মানে প্রতিদিন তাই হয়, মানে ডাকাডাকি সকাল থেকে চলতে থাকে, যুদ্ধ। মন্ডে মানে একটা যুদ্ধ শুরু হয়ে যাচ্ছে আমাদের, আর স্যাটারডে সানডে আমাদের মজা, তাই না?
যুদ্ধ।
তো চলো দেখতে থাকো সবাই। শ্রুতিরাজের জন্য করা হলো আজকে কাতল মাছ দিয়ে ঝোল ধনেপাতা দিয়ে। তারপর ওকে স্কুলে রেখে আমরা কয়জন বান্ধবী মিলে গেলাম কিছু শপিং করতে, মানে বাচ্চাদের জন্যই ঠান্ডা যেহেতু পড়েছে কিছু উলিকট, হ্যাঁ এর প্যান্ট ট্যান্ট, গরম প্যান্ট ট্যান্ট এসব কিনতে। কেন শ্রুতিরাজের তো প্রতি বছরই কিনতে হয়, সবই শ্রুতিরাজ লম্বা হয়ে যাচ্ছে আর ছোটোই হয়ে যাচ্ছে, কিছু করার নেই। শপিং শেষ করে এখন আবার স্কুলে যাব। স্কুল থেকে আনার পথেই বলছিল, মা আমি বাড়িতে গিয়ে ললিপপ খাবো, ভিডিও দেখবো আর চুন্নি খাবো। তো চুন্নি তখন পরে খাচ্ছে, তার ললিপপ খাচ্ছে, আর আমাকে একটু খাইয়ে দিল। ললিপপ খেতে যে কী ভালোবাসে, কিন্তু অনেক ভয় দেখায় দাঁতে পোকার কারণে। ওকে ফ্রেশ করিয়ে তারপরে এখন যাচ্ছি হচ্ছে ওপরে কাপড় আনতে। আজকে ভালোই মোটামুটি রোদ উঠেছে, সকালবেলা কাপড় ধুয়ে ছাদে মেলেছিলাম, তো এতক্ষণে শুকিয়ে গেছে। কয়দিন ধরে যা ওয়েদার ঠিকমতো কাপড় শুকাচ্ছে না, কিন্তু আজকে একটু মোটামুটি রোদ উঠেছিল। আর তাই কাপড়গুলো নিয়ে গিয়ে এখন ভাঁজ টাজ করে শ্রুতিরাজকে আবার খাওয়াতে হবে। যত তাড়াতাড়ি খাওয়াবো, ঘুমাতে পারলে বিকালে আবার ওর পড়া আছে, তো টাইম মতো তাহলে উঠে যেতে পারে। মেয়েদের এই সকাল থেকে ঘুমের থেকে ওঠার থেকে শুরু করে যে এই রেগুলার এক নিয়মে কাজ করাটা মাঝে মাঝে না বিরক্তই লাগে, কিন্তু কিছু করার নেই, করতেই হবে। সন্ধেবেলা তারপর একটু রেডি করে নিলাম, পরিয়ে এখন যাচ্ছি আমরা হচ্ছে সোনালি ম্যাম, মানে আবৃত্তি ম্যামের আজকে গৃহপ্রবেশ হচ্ছে, সেখানে আমরা দুজন মিলে। সোনালি ম্যামের বাড়িতে যে গেস্টরা এসেছিলো তাদেরকেও শ্রুতিরাজ একটি আবৃত্তি শোনাচ্ছিল ওখানে গিয়ে, ও আবৃত্তি করতে খুব ভালোবাসে। তারপর আমরা একটু সোনালি ম্যামের নতুন বাড়িটা ঘুরে দেখলাম, এখনও কমপ্লিট হয়নি, অনেকটাই কাজ বাকি আছে, কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে তো ওখানে আমাদের তখন ক্লাস হবে, তখন তোমাদের সাথে আমি শেয়ার করব। ভীষণই সুন্দর হয়েছে ঘরগুলো, অনেকটাই বড় স্পেস। সবচেয়ে বেশি ভালো লাগছে আমার ওপরের ছাদটা।
বাড়ি ফিরে রাতে আজকে সবার আবদার ছিল সবাই পরোটা খাবে, তো রাতে করছিলাম আজকে পরোটা। শ্রুতিরাজও আজকে পরোটাই খাবে। তো বেগুন ভাজা, ছোলার ডাল আর আলুর তরকারি ছিল। বেগুন ভাজা আবার শ্রুতিরাজ খেতে ভালোবাসে না, তো শ্রুতিরাজকে শুধু ডাল দিয়েই পরোটাটা খাওয়াবো, ও খেতে খুবই ভালোবাসে। তো আজকে আমাদের এটাই মেনু। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিও। তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, এভাবে আমাদের পাশে থেকো।